হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি হাজির হয়ে গেলাম তোমাদের সামনে shaheen sikder প্রায় দুই বছর পর তোমাদের একটি বাংলা সাজেশন নিয়ে। খুবই শর্ট সাজেশন নিয়ে আসবো এবং এই সাজেশনটি এখনও অনেক দিন বাকি আছে, পনেরো দিন বাকি আছে তোমাদের পরীক্ষা। যেহেতু দশ তারিখেতে পরীক্ষা, আজকে হলো পঁচিশ তারিখ, পনেরো দিন বাকি আছে। সেহেতু আমি কন্টিনিউ তোমাদের সাজেশন দিয়ে যাবো। একটু সংক্ষিপ্ত সাজেশন, এর থেকেও আরও সংক্ষিপ্ত সাজেশন তোমরা পাবা সেটি পরীক্ষার আগে আগে এটি এগুলো কমপ্লিট করো। আশা করি এগুলো কমপ্লিট করতে তোমাদের বেশি সময় লাগবে না। সো চলো আমি শুরু করি আমার সাজেশনগুলো নিয়ে। দেখো, ওই যে এসএসসি পরীক্ষা ও টেস্টের চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশে সৃজনশীল সাজেশন। দেখো এখানে লেখা আছে সুভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, নিম গাছ, একাত্তরের দিনগুলি, আমাটির বেপু ও মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল বোর্ডের জন্য, এটা কিন্তু সকল বোর্ডের জন্য। হ্যাঁ, এখানে লেখা আছে দেখো সাতটি আছে। তোমরা, আমি তোমাদেরকে বলি, যার যার বোর্ডে দুই হাজার চব্বিশ সালে, আবার বলি, যার যার বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো, যে গল্পগুলো থেকে প্রশ্ন আসছে, যে গল্পগুলো থেকে প্রশ্ন আসছে সেই গল্পগুলো তোমরা বাদ দিবে। এখন ঢাকা বোর্ডে সাপোজ একটা এক্সাম্পল, ঢাকা বোর্ডে ধরো সাহিত্য, রূপরীতি বা এই যে নিম গাছ থেকে প্রশ্ন আসছে, তোমরা এই দুটো গল্প কী করবা, বাদ দিবা। এই দুটো গল্প তোমাদের জন্য পড়ার দরকার নেই। এটা ঢাকা বোর্ডের জন্য মানে বললাম। দুই হাজার চব্বিশ সালের এরকম যদি চব্বিশ সালে তোমরা প্রশ্নটা দেখবা, দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো বাদ দিয়ে সেই গল্পগুলোই বাদ দিবা, সেই গল্পগুলোই বাদ দিবা সৃজনশীলের জন্য, কিন্তু এমসিকিউর জন্য বাদ দিবা না, এমসিকিউর জন্য তোমাদের পড়া লাগবে। তাহলে এটা শুধু ঢাকা বোর্ড না, যার যার বোর্ডে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন যেটা আসছে সেটা বাদ দিবা, সেই গল্পগুলো বাদ দিবা, বাদ দিয়ে পড়বা। আমি আশা করি তোমাদের এই যে দেখো প্রথম চারটা প্রশ্ন এক থেকে চার, এই যে চারটা প্রশ্ন চার স্টার দেওয়া আছে, বই পড়া, শিক্ষা, মনুষ্যত্ব, এগুলো যদি তোমাদের চব্বিশ সালে যদি এই গল্পগুলোতে প্রশ্ন না আসে থাকে একশো পার্সেন্ট নিশ্চিত থাকো এগুলো আসবে। তোমাদের মাত্র দুটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, তাই এই দুটো পড়লেই দুটো কমন পেয়ে যেতে পারো। সো আমি আরও এটা নিরাশ করবো না, তোমরা আপাতত এটুকু পড়ে যাও, যে গল্পগুলো আছে সেই গল্পগুলো পড়ে যাও সাজেশন আকারে। তারপর দেখো পল্লী, কবিতা থেকে পল্লী জননী, মানুষ, কতপক্ষ নদ, জীবন সঙ্গীত, যে জীবন সঙ্গীত, রানার, বঙ্গবাণী, এই কটা তোমরা ভালো করে পড়বে, ভালো করে পড়বে। আর সহপাঠ হলো কাকতারুয়া, বইপীর, তোমরা এটা জানোই, একটা উপন্যাস, একটা নাটক। সো এই এগুলো পড়লে তোমরা তো ষাটটি সৃজনশীলের প্রশ্নের উত্তর দিতে পারবে। যারা বেশি পড়তে চাও তারা এগুলো সবই পড়বা, আর যারা একেবারে শর্ট পড়তে চাও, এখন সংক্ষিপ্ত আকারে পড়তে চাও, তারা প্রথম পাঁচটি করে পড়বা, ঠিক আছে? প্রথম পাঁচটি যদি তাও না পড়তে পারো, আগে পড়তে থাকো, প্রথম পড়তে থাকো, তারপরেও যদি না পারো কমেন্টে জানিয়ে দিও, তাহলে আরও শর্ট সাজেশন দেওয়া হবে। বোর্ড উল্লেখ করে দিও, কারণ এখানে তো সকল বোর্ডের, এই জন্য একটু বেশি হয়ে গেছে। বিভিন্ন বোর্ডের ওই চব্বিশ সালের প্রশ্ন বাদ দিলে এটা শর্ট হয়ে যাবে, হ্যাঁ শর্ট হয়ে যাবে। চব্বিশ সালে যেমন গদ্য অংশ থেকে চারটা আছে, এখানে চারটা গল্পই আছে, ওই চারটা গল্প তোমরা বাদ দিয়ে বাকি যা থাকে তাই পড়বা, ঠিক আছে? তাহলে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, আরও কোন ধরনের সাজেশনটা তোমাদের আগে দরকার সেই সাজেশনটা জানিয়ে দিও, ঠিক আছে? এগুলো সকল বোর্ডের জন্য। আর যদি তোমরা পার্সোনালি ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড এগুলো আলাদা আলাদা চাও তাও কমেন্টে তোমরা জানিয়ে দিতে পারো, আমি দেওয়ার চেষ্টা করব। তা খুবই শর্ট সাজেশন, তবে এটি পরীক্ষার আগে পাবে, একদিন আগে, একদিন আগে, দুই দিন আগে খুবই শর্ট সাজেশন পাবে। আর তোমাদের এমসিকিউর সঠিক অ্যান্সারও আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।